ভাই, এই বিদেশি মাটিতে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে টাকা আসবে। যেমন এই আমি, এই যে অনেক পরিশ্রম করার লাগে। এমনকি দেখেন, এই পিছনে পানি দিতেছি, মানে কি ওই যে ওই পাশে গাছ, এই দেখেন ওই পাশে জমিনে গাছগুলো কেটে শুয়ে রাখা হয়েছে। আমি পানি দিতেছি। অনেক ধরনের কাজ আছে মাজরার ভিতরে। যারা বিদেশে আসবেন, দেখে শুনে আসবেন, একটু ভালো একটা বিষয় নিয়ে আসবেন, কারণ অনেক টাকা, 5 লাখ 6 লাখ টাকা দিয়ে আমরা তো বিদেশে বাড়িতে আসি। এই যে আমি আইসা ফাইসা গেলাম মাজরা এলাকা, আরবিতে মাজরা বলে, আর আমরা বাংলা বলি কৃষি এলাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। তো আমার ভিডিওটা ভালো শেয়ার করে দিবেন। ওকে, ধন্যবাদ সবাইকে।